যে ভয়টা করেছিলাম আজ সেটা সত্যি হলো।
কি বলছো তুমি? ও তোমার ভাই।
সৎ ভাই, ও সেই সৎ ভাই যার জন্য তুমি ভুলে গেছো তোমার আর একটা সন্তান আছে যার নাম রায়ান মির্জা।
কে তুমি বাবা?
মা, তুমি তোমার ছেলেকে চিনতে পারছো না?
অর্ক?
হ্যাঁ মা, আমি তোমার সেই পাপিষ্ঠ সন্তান যার কারণে তুমি বারবার অপমানিত হয়েছ, লাঞ্ছিত হয়েছ।
তুমি আমার সাথে চলো বাবা, আমি অনেক খেলনা কিনে দেব, আমি স্কুলে নিয়ে যাব, আমার কাছে থাকবে, আমি খাওয়াই দিব, ঘুমাবো আমরা একসাথে। চলো।
তোমার সাথে যাব না, তুমি একটা খারাপ মহিলা।
এত বছর পর আসলি।
মা, তোমার এই হতভাগা ছেলে তোমার পায়ের নিচে একটু ঠাঁই পাওয়ার জন্য ছুটে চলে আসছে। তুমি আমাকে ফিরিয়ে দিও না মা, ফিরিয়ে দিও না।
আমি একটু আমার ছেলেটাকে দেখি।
I'm really sorry মা, I'm really sorry. আমাকে তুমি মাফ করে দাও মা, আমাকে তুমি মাফ করে দাও। নাহলে আমার বুকের ভিতরে যে চাপা কষ্টটা আছে সেটার জন্য আমি কোনোদিনও শান্তি পাবো না মা। আমাকে তুমি মাফ করে দাও মা, মাফ করে দাও।
যে ভয়টা করেছিলাম আজ সেটা সত্যি হলো।
কি বলছো তুমি? ও তোমার ভাই।
সৎ ভাই, ও সেই সৎ ভাই যার জন্য তুমি ভুলে গেছো তোমার আর একটা সন্তান আছে যার নাম রায়ান মির্জা। দিন রাত রাত দিন 24 ঘন্টা তুমি শুধু ওকে নিয়ে থাকতে, ওর ছবি বুকে আঁকড়ে ধরে রাতের পর রাত বিলাপ করতে। এই সেই সৎ ভাই যে এতদিন দূরে থেকেও তোমার কাছে ছিল, আর আমি তোমার কাছে থেকেও হাজার হাজার মাইল দূরে ছিলাম মা।
কেন আসছিস সেখানে? দূর থেকে তোমার মাকে নিজের করে নিয়েছিলি, এখন আসিস আমার মাকে একেবারে নিয়ে যেতে। আমি রায়ান বেঁচে থাকতে এটা কোনোদিন হতে দেব না। উনি আমার মা, আমার মায়ের ভাগ আমি কাউকে দেব না। ওঠ!
রায়ান,
ওকে আমার সামনে থেকে চলে যেতে বলো, আমি ওকে সহ্য করতে পারছি না।
মা, আমি চলে যাচ্ছি। ক্ষমা ছাড়া তোমার কাছে চাওয়ার আর আমার কিছুই নেই। কিন্তু তুমি আজকে আমার জন্য আবার অপমানিত হলে। আমি আসলেই ছেলে হিসেবে ব্যর্থ। আমি শুধু তোমাকে এক নজর দেখার জন্য আসছি, ব্যাস, এর বেশি কিছু না। রায়ান, আমি তোমার মাকে নিয়ে যেতে আসিনি। তোমার মা তোমার কাছেই থাকবে। আসি মা।